হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা এটা একটু শুকান দিছে। দেখেন, আমি মাছ বারবিকিউ করতেছি, দেখছেন? কাটা ছাড়া, কাটা ছাড়া মাছ। এই বিদেশের বাড়ি আইসে ভাই কত কিছু না খাইলাম। কয় হাড় ছাড়া গোস্ত, মুরগির গোস্ত বলেন, গরুর গোস্ত বলেন, কাটা ছাড়া মাছ বলেন, কত কিছু না খাইলাম আর কত কিছু না দেখলাম। খুব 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 কষ্ট লাগতেছে। তার কারণ হচ্ছে কি, আমার এই গাছের ফলগুলো সব ঝরে যায়। কত সুন্দর সুন্দর ফল, এই যে দেখেন পোক্ত হয়ে গেছে ফলগুলো। এটা কিন্তু এখন খাওয়া যায়। এই ফলগুলো সব ঝরে গেছে। তারপর ভিতরে আছে সেগুলো তো ফাও। দেখছেন, গাছে এখন ফল দেখা যায় না, গাছে সব পাতা দেখা যায়, ফল কিন্তু আছে গাছে। এই যে দেখেন পোক্ত হয়ে গেছে, এগুলো সব ঝরে পড়ে যায়। দেখছেন, দৌড়া কিন্তু পাকা। এগুলো আমরা পারবো কোন সময়, তার আগে ঝরে পড়ে যায়। আমার গাছের ফল পাকছে। গাছটা আমি লাগাইছি।
দেখো, আমার গাছ থেকে সকালবেলা একটা লেবু ছিঁড়ছি, সেই লেবুটা আমি রেখে আসছিলাম গাছের ওখানে। এই যে লেবুটা নিয়ে আসছি। আর এই যে দেখো আমার গাছের ট্রুত ফল, এই ফলগুলো না আরও হলুদ হইবে। হ্যাঁ, এই ফলগুলো আরও হলুদ হইবে, আরও হলুদ হইলে অনেক মিষ্টি লাগবে। কিন্তু কী করবো দেখেন, এইগুলো সব ঝরে ঝরে পড়ে যায়। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।